কাশীদাসী মহাভারত গদা পর্ব 03। বশিষ্ঠ তীর্থের বিবরণ কথন। বলেন বৈশম্পায়ন শুন নরপতি, যেই যেই তীর্থে রাম করিলেন গতি। একমন হইয়া শুনহ নরবর, ইহার শ্রবণেতে নিষ্পাপ হয় নর। গেলেন বশিষ্ঠ তীর্থে সরস্বতী তীরে, স্নান করি দান করিলেন ধনাথিরে। ব্রাহ্মণ ভোজন করাইয়া বলরাম, অতিথি সেবিয়া পূর্ণ করিলেন কাম। রাজা বলে সেই তীর্থ হইল কি কারণ, বশিষ্ঠ তীর্থের কথা কহ তপোধন। মুনি বলে অবগতি কর মহারাজ, যে হেতু বশিষ্ঠ তীর্থ শুন তার কার্য। বিশ্বামিত্র বশিষ্ঠে বিবাদ অনুক্ষণ, পূর্বের কহিয়াছি আমি এ সব বচন। বড়ই তেজস্বী ক্রোধী মুনি বিশ্বামিত্র, যুক্তিতে মারিল বশিষ্ঠের শতপুত্র। সৌদাস রাজারে ব্রক্ষরাক্ষস করিয়া, বশিষ্ঠের পুত্র মুনি দেখাইল নিয়া। শক্তিরে ধরিয়া রাজা করিল ভক্ষণ, গর্ভমধ্যে আছিলেন শক্তির নন্দন। পরাশর হইলেন বংশের রক্ষণ, তার পুত্র হইলেন ব্যাস তপোধন। এই বিশ্বনাদে দোহে রাত্রি দিবা আছে, বশিষ্ঠ করেন স্থিতি সরস্বতী কাছে। পূর্বকূলে বশিষ্ঠের আশ্রম সুন্দর, তথা রহি তপস্যা করেন মুনিবর। শিষ্ঠের সঙ্গে দ্বন্দ্ব সতত করিতে, বিশ্বামিত্র রহিলেন পশ্চিম কূলেতে। কিছুকাল উভয়ে থাকেন দুই পারে, বশিষ্ঠের ইচ্ছা নাহি দ্বন্দ্ব করিবারে। কলহে আসক্ত বড় বিশ্বামিত্র মুনি, নিরন্তর বশিষ্ঠের ছিদ্র অনুমানী। অগাধ সলিল বহে নাহি পারপার, দুজনে দেখিতে পান আশ্রয় দহার। বশিষ্ঠের মনে নাহি কলহ বিবাদ, বিশ্বামিত্র চাহে বশিষ্ঠের অপরাধ। একদিন বিশ্বামিত্র আশ্রমে বসিয়া, সরস্বতী নদীরে ডাকিল আশ্বাসিয়া। বিশ্বামিত্র ভয় ভীতা সদা সরস্বতী, সাক্ষাৎ করিল গিয়া ধরিয়া আকৃতি। বিশ্বামিত্র কহে শুন নদী সরস্বতী, এক কথা কহি আমি কর অবগতি। বশিষ্ঠে আমাতে দ্বন্দ্ব আছে পূর্বাপর, বিশেষ জানহ তুমি সব কথান্তর। বশিষ্ঠ আছেন যোগে বসিয়া আসনে, অন্তর্বাহ্য জ্ঞান তার নাহিক কথনে। জলে একাকার করি ভাষায় মুনিরে, অবিলম্বে বশিষ্ঠেরে আনহ এপারে। শুনি সরস্বতী ভয়ে করিল স্বীকার, কি জানি সাপিতে পারে মুনি দুরাচার। আপনার স্থানে যান নদী সরস্বতী, নিশা মধ্যে জলপূর্ণা হইলেন অতি। বশিষ্ঠের আশ্রম ভাঙ্গিয়া স্রোতজলে, ভাসাইয়া বশিষ্ঠে আনিল পরকুল। বশিষ্ঠ আছেন ধ্যানে কিছু নাহি জ্ঞান, উপনীত করিলেন বিশ্বামিত্র স্থান। দেখি বিশ্বামিত্র বড় আনন্দ হইয়া, সরস্বতী প্রতি কহে আশ্বাস করিয়া। বশিষ্ঠেরে আপনি রাখহ এইখানে, খড়গ আনি গিয়া আমি ইহার নিধনে। ভয়ে সরস্বতী বড় হইল ফাপর, অঙ্গীকার করিল করিয়া জোরকর। বিশ্বামিত্র খড়গ আনিবারে গেল যদি, ভয়েতে ভাবিতে লাগিলেন পুণ্যনদী। বড়ই দুর্বার বিশ্বামিত্র মুনিরাজ, বশিষ্ঠেরে আনিয়া নহিল ভালো কাজ। আপন আশ্রয়ে মুনি আছিল বসিয়া, এপারে আনিনু আমি জলে ভাসাইয়া। আমা হইতে মুনিবর তত্ত্বজিলেন প্রাণ, ব্রক্ষবলি হইব আমি জানিনু বিধান। ব্রক্ষবধ পাপ নাহি খণ্ডে কদাচন, এ অসৎ কর্ম করিলাম কি কারণ।
বিশ্বামিত্র শাপভয়ে হইয়া আকুল, আপন কর্মের দোষে হারানু দুকুল। বিশ্বামিত্র যেবা করে সাপিয়া আমার, কৃপাবশে কোন দেব করিবে উদ্ধার। বৃক্ষহত্যা পাপভয়ে কম্পিত অন্তর, মুনিরে বাঁচাই আমি যা করে ঈশ্বর। এত ভাবি বশিষ্ঠেরে পুনঃ ভাসাইয়া, নিজাশ্রমে পুনর্বার স্থাপিল লইয়া। মুনিরে রাখিয়া সরস্বতী লুকাইলা, খড়গ লয়ে বিশ্বামিত্র সে স্থানে আইলা। দেখিল বশিষ্ঠ গেল আপন আশ্রমে, সরস্বতী নদী আর নাহি সেইখানে। ক্রোধমন হয়ে বলে বিশ্বামিত্র মুনি, আমারে হেলন তুই করিলি পাপিনী। ইহার উচিত ফল দিব তোর তরে, তোরে শাপ দিব কেহ খণ্ডাইতে নারে। রজস্বলা হও তুমি দিলাম এ শাপ, শোণিত হওক সদা তব সব অপ। প্রেত ভূত পিশাচ আনন্দ সবাকার, অনায়াসে রক্তপান করে অনিবার। রক্ত মাংসহারী সব পৃথিবী ভ্রমিয়া, থাকিত শোণিত বিনা উপোস করিয়া। বিশ্বামিত্র প্রসাদে আহ্লাদ সবাকার, শোণিত করয়ে পান নাহিক নিবার। বিশ্বামিত্রে প্রশংসা করয়ে সর্বজন, ধন্য ধন্য বিশ্বামিত্র মহাতপোধন। যাহার প্রসাদে মোরা করি রক্তপান, সকল মুনির মধ্যে তুমি ভাগ্যবান। রাক্ষস আদির বড় হইল আনন্দ, রাজঋষি দেবঋষি সদা নিরানন্দ। সরস্বতী স্নান নাহি করে মুনিগণ, হাহাকার করিয়া কহেন সর্বজন। ধর্মপথ বিনাশীল বিশ্বামিত্র মুনি, সংসারে হইল হেন কুযশ কাহিনী। নারদাদি মুনি গিয়া ব্রহ্মারে কহিল, সরস্বতী নদী বিশ্বামিত্র বিনাশীল। রজস্বলা হও বলি অভিশাপ দিল, আদ্যপান্ত পর্যন্ত শোণিত জল হইল। স্নান তর্পণাদি নাহি হইল সবাকার, শোণিত হইল জল রাক্ষস আহার। ইহার উপায় প্রভু করহ আপনি। নারদের বাক্যেতে কহিল পদ্মযোনি, মহেশের সেবা সব কর মুনিগণ। উপায় না দেখি কিছু বিনা ত্রিলোচন। ত্রিলোচন তুষ্ট হইলে সকল মঙ্গল, রক্তজল দূর হয় হবে পূর্বজল। এতেক শুনিয়া মুনি ব্রহ্মার বচন, সরস্বতী তীরে গেল যথা মুনিগণ। ব্রহ্মার বচন সবে কহিল সাদরে, আজ্ঞা করিলেন ব্রহ্মা শিব সেবিবারে। মহেশ সদয় হইলে হইবে জল, আরাধনা কর সবে সেবক বৎসল। ইহা কহি দেবঋষি করেন গমন, ব্রাহ্মণরা করিলেন শিব আরাধন। নিরাহারে একমনে হরের চরণ, করিয়া মৃন্ময় লিঙ্গ করয় পূজন। শর্করা তণ্ডুল ঘৃত মধুপুষ্প দিয়া, শিব শিব বলি কেহ বেড়ায় নাচিয়া। হর মহেশ্বর শিব অনাথের গতি, শূলপাণি শঙ্কর পিনাকী পশুপতি। নীলকণ্ঠ উমাকান্ত ত্রিপুরনাশন, পার্বতীর প্রাণনাথ মদনমোহন। অনাদি নিধন জ্ঞানযোগের ঈশ্বর, ধূস্তর কুসুমপ্রিয় দেব জটাধর। প্রথম ঈশ্বর হর প্রেত ভূত সঙ্গ, হরিহর একতনু গৌরী অর্ধ অঙ্গ। বৃষভ বাহন ত্রিনয়ন ভূতনাথ, সত্তর্যস্তম গুণে তুমি অবিদিত। ইত্যাদি অনেক স্তব করে মুনিগণ। হইল প্রসন্ন তবে দেব পঞ্চানন। বলদবাহন হাতে ত্রিশূল ডমরু, বিল্বপত্র ত্রিপত্র শিরেতে শোভে চারু। রজত পর্বত যিনি শুভ্র কলেবর, জটা বিভূষণ শোভে চারু শশধর। শুভ্র পদ্ম যিনি আভা বেষ্টিত অমর, ব্যাঘ্রচর্ম পরিধান ভস্ম অঙ্গপর, এইরূপে সাক্ষাৎ হইলেন কৃত্তিবাস। দেখি মুনিগণে বড় হইল কৃত্তিবাস, দেখি মুনিগণে বড় হইল উল্লাস। মহেশ কহেন বর মাগ মুনিগণ, ধর্ম অর্থকাম মোক্ষ যেবা লয় মন। মুনিগণ বলে প্রভু যদি কর দয়া, ইষ্টবর মাগি দেহ ছাড়ি নিজ মায়া। রক্তজল হইয়াছে সরস্বতী নদী, পূর্বমত জল হোক আজ্ঞা কর যদি। তথাস্তু বলিয়া হর কহিলেন কথা, তেমন হইল জল পূর্বের ছিল যথা। আদ্যপান্ত হইল সলিল মনোহর, কহিলেন তীর্থের মহিমা মহেশ্বর। হইল বশিষ্ঠ তীর্থ ইহার আখ্যান। এই পুণ্যজলে যেই করে স্নানদান, ব্রক্ষহত্যা সুরাপান করে যেই জন, মিত্রদ্রোহ করে যেই স্থাপিত হরণ, গুরুদ্বারা হরে যেই পাপিষ্ঠ দুর্মতি, কোনকালে নাহি তার পরলোকে গতি। ইত্যাদি পাতকী যদি এত করে স্নান, সর্বপাপ নষ্ট হয় ইথে নাহি আনো। কোটি কোটি জন্মপাপ খণ্ডয়ে প্রসঙ্গে, ইহা কহি গেলেন সস্থানে হর রঙ্গে। শুনিয়া নিরক্ত হইল সরস্বতী জল, হাহাকার করি এল রাক্ষস সকল। মুনিগণে আসিয়া কইল ক্রোধবাণী, আমাদের ভক্ষ কেন করিয়া হানি? দুঃখ পাব মোরা সব আহার লাগিয়া, তপবনে তোমা সবে খাইব ধরিয়া। নতুবা আমার ভক্ষ করি দেহ মুনি, অকার্য হইবে পাছে বলি হিতবাণী। রাক্ষস সকল শুন কহে মুনিগণ, আজি হইতে ভক্ষ তব হইল নিরূপণ। যজ্ঞশেষ দ্রব্য যত উদ্বৃত হইবে, সে সকল দ্রব্য সব তোমরা খাইবে। পর্যুষিত অন্ন হাড়ি মধ্যে যাহা রাখে, সেই সব ভক্ষ হইল খাও গিয়া সুখে। এত বলি মুনিগণ হইল অন্তর্দান। রাক্ষস সকল গেল নিজ নিজ স্থান। তথা উত্তরিয়া রাম করিলেক স্নান। দ্বিজগণে ভুঞ্জাইয়া দিল বহুদান। নানারূপে দ্বিজেরে করেন পরিতোষ। ভারতের পুণ্যকথা সমান পীযূষ। কাশীরাম কহে নর হয় নিষ্কুলস।